হ্যাঁ, গাড়ি হ্যান্ডেল ছাড়ান দিয়ে তারপর হলো একে একে রিল্যাক্সে সিগারেট ধরে খেয়ে, কোনো টেনশন নেই।
মোটর চার্জ লেগে গেছে। এটা হচ্ছে টুঙ্গিপাড়ার কারেন্ট অফিস। তার বাইরে দিয়ে যাচ্ছিলাম।
বাদন আসতে গাড়ি সামনে ব্রিজ আসছে, গাড়ি চলো। বাদন গাড়ি ভালো চালায় কিন্তু ওর মধ্যে ধৈর্য নাই। এগুলো সমস্যা, সবচেয়ে বড় সমস্যা। ধৈর্য একটা ব্যাপার থাকার দরকার আছে না, ওর মধ্যে সেটা নাই। ও বোঝে না টান দিতে হবে কোন জায়গায়, টান ছাড়তে হবে কোন জায়গায়। এই জায়গা লোক এখন পিক আপ ছাড়বি, এবার ছাড়ছিস, এবার মোড় গোল, এটা করবি ওটা করবি, করে করে মোড় গোল ধরে এবার আবার পিক আপ ধর, আবার মোড়ের দাঁড়িয়ে ছাড়বি। এবার মোড় গেলি এর এবার টেক কর। গাড়ির পিক আপ ধরতে তো সবাই পারে, মেনটেন করে রাখতে পারে পারবে। কিন্তু ওভারটেক করতে পারবি না তুই, কারণ সামনে ইজি বাইক আছে। এবার ডাবল লড়েন দে, এবার টান দে। তুই যা ওরই সাথে পিক আপের সমস্যা আছে। আদালতে আদালতে না দিলে ভালো হতো নাকি?
এটা হচ্ছে সোনাখালী যাওয়ার রাস্তা। সামনে একটা ব্রিজ, আমরা সোজাই যাবো। হ্যাঁ, আমাদের রাত হয়ে যাচ্ছে, এখন বাড়ির দিকে যাওয়া উচিত, তার জন্য আমরা বাইরের গাড়িটা বাড়ির দিকে নিয়ে যাচ্ছি। একটা ব্রিজ আবার অটো আছে, একটা কুত্তা আছে, তার জন্য গাড়িটা একটু স্লো রাখবো।
আমরা এখন বাড়িতে যাচ্ছি। আমরা হচ্ছে সোনাখালী আর হচ্ছে মিরপুর আমার মাঝখানে মাঝামাঝি আছি। এখনও গাড়িটা বেশি হাই স্পিডে টানা যাবে না, সন্ধ্যার দিকে স্লো স্লো যাই, শুধু এরকম সমস্যা নেই।
এই যে এই যে এই যে, আস্তে করো, সামনে পুকুর আছে, সামনে আঁকা বাঁকা রোড।